গাড়ি কিনে ড্রাইভিং শিখতে গিয়ে গাড়িসহ হাওড়া নদীতে চালক। সাত সকালে ঘটনা আগরতলা শহরতলি প্রতাপগড় এলাকায়। যদিও এই দুর্ঘটনায় অক্ষত রয়েছেন গাড়ির চালক রাখাল বণিক। সাত সকালে ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
স্বপ্ন বাস্তবায়নে গাড়ি কিনে ড্রাইভিং শিখতে গিয়ে দুর্ঘটনা কবলে পড়লেন এক ব্যক্তি। চাঞ্চল্যকর এই ঘটনা শুক্রবার সাত সকালে আগরতলা শহরতলি প্রতাপগড় এলাকায়। যদিও এই দুর্ঘটনা অক্ষত রয়েছেন গাড়ির মালিক তথা চালক রাখাল বণিক। ঘটনার বিবরণী জানা যায়, বৃহস্পতিবারই একটি মারুতি গাড়ি ক্রয় করেন রাখাল বণিক। নতুন ক্রয় করা গাড়িটি শুক্রবার সকালে বাড়ি থেকে নিয়ে ড্রাইভিং শেখার জন্য একাই বের হন তিনি। কিন্তু ফাঁকা রাস্তায় ড্রাইভিং শেখার সময় আচমকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা হাওড়া নদীতে পড়ে যায়। এতে করে অল্পেতে রক্ষা পেলেন গাড়ির মালিক তথা চালক রাখাল বণিক। সাত সকালে চাঞ্চল্যকর এই ঘটনায় স্বাভাবিকভাবে গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
তো গাড়িটা কালকে তোমার শুনতে পাই দিছিল, আজকে তাই তো পারে না, তাই তুমি শিখতে গিয়া গাড়িটা জলে এখন আমার ইয়ে করছি, কোনো এক্সট্রা ভাড়া দিছিল কোনো দিয়ে এটা মনে হয়েছে এই গাড়িটা।
উনি কি একই আসলো গাড়ির মধ্যে?
এক এক একে আসলো।
কটার সময় মনে হয় ঘটনাটা হয়েছে?
আর আধা ঘন্টা আগে।
এই মানে কেউ আহত হয়েছে নাকি?
না, কেউ আহত হয়েছে না, তাই মোবাইলটা একটু গাড়ির ভিতরে আছে।
গাড়িটা কবে কিনছিল উনি?
গাড়িটা কালকে কিনে আনছে শুনতে।
নাম কি ওনার?
রাখাল বণিক।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মধ্যবর্তী।
প্রথম। এখন অবধি কি দমকল কর্মীদের মানে খবর দেওয়া হয়েছে বা আইসে ঘটনাস্থলে?
খবর দেওয়া হয়েছে, আইসে না এখন তারা। খবর দেওয়া হয়েছে।
মালিকের নামটা কি বললেন?
রাখাল পাল, রাখাল রাখাল পাল, রাখাল পাল, রাখাল পাল।
Bureau report, search India TNN.